শুনেন আমি বলি কয়টা, মাত্র 13টা মার্ডার করছে।
13টা মার্ডার হয়েছে ওর টাইমে?
হ্যাঁ, আমান 13টা মার্ডার করছে এই 2001 সালের পরে, ও প্রত্যেকটা মার্ডারের সাথে জড়িত।
আরে সর্বনাশ!
এর মধ্যে আওয়ামী লীগের আছে 2টা,
ও
আর 11টাই নিয়ে গেছে।
ওরে সর্বনাশ!
এবং প্রত্যেকটা মার্ডারের এগেনস্টে 10 লাখ 20 লাখ করে টাকা নিচ্ছে
ও
ও। আর ওই যে ওসি আছিল একটা মুস্তাফিজ,
হ্যাঁ হ্যাঁ, তারা মিলে।
এই দুজনের সিন্ডিকেট কইরা মার্ডার করলে পুলিশ করাইছে।
জি। আরে সর্বনাশ!
পুলিশ খাড়ায় রয়েছে, পুলিশের অস্ত্র দিয়া ওর লোকরা মার্ডার করছে।
ও
আর এটা পত্রিকা আইছে ক্রস ফায়ার।
ও
ওই যে টাইম টেক্সটাইলের যে আওয়াল সাহেবের খালতো ভাই হাবিব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাবিব যেত একটা বিয়েতে দাওয়াত দিয়ে আনছে, হাবিব যায় না, তবে টেলিফোন করছে আমান ভাই আপনার জন্য বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তখন সেই বিয়েতে যাইতেছে, আমি আবার বাড়িতে থেকে ঢাকায় যেতেছি, ক্রস হয়েছে আমার লোকের রাস্তায় ব্রিজের মধ্যে, ব্রিজের উত্তর পাশে আমার লোকের ক্রস হইলো, দক্ষিণ পাশে গিয়ে ওরে আটকে মেরে ফেলাইলো,
আচ্ছা। আহা,
ঢাকায় নিয়ে
আরে এটা মানে ভয়ঙ্কর ক্রিমিনাল, ভয়ঙ্কর ক্রিমিনাল।
মারা। এই ছেলেটা বহু টাকা খরচ করছে আমানের জন্য,
আচ্ছা
এরে মারছে। আনোয়ার করে একটা ছেলেরে মারছে 25 লাখ টাকার বিনিময়ে।
আচ্ছা
বাদশা করে জিঞ্জিরের একটা লোককে মারছে, একই ঘটনা।
আচ্ছা
মঞ্জু মেম্বার করে একটা আওয়ামী লীগের পপুলার অনেস্ট লোক, তারে মারছে। ভোট কি আমার এমনি গেছে নাকি, বুঝেন না আপনি?
আচ্ছা। ও
মোট 13টা মার্ডার, একটা না।
আরে সর্বনাশ,
এখন কেরানীগঞ্জের মানুষ এখন না বলছে
সর্বনাশ।
কি করছে সর্বনাশ আপনার।
এই জন্য সে ওখান থেকে চলে যেতে চায় আর কি।
হ্যাঁ।